আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ। আমি আজকে এই ভিডিওতে দেখাবো আমি বর্তমান যে শহরে থাকি এই শহরের সৌন্দর্য। আশা করি আপনাদের ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমি আরও ভালো কিছু করতে পারবো। আমি এই প্রতিষ্ঠানেই কাজ করি, এই জায়গা দিয়ে আসছি এই দিকে কি আছে দেখার উদ্দেশ্যে, তো তার সাথে সাথে আপনাদেরকেও দেখাবো। প্রতিষ্ঠানের পাশেই আবার অনেক জঙ্গল দেখা যাচ্ছে, তাই না? তো চেষ্টা করব জঙ্গলের উপরে কি আছে দেখার জন্য। দেখি এদিকে, এদিকে আছে হচ্ছে আপনার বড় বড় অ্যাপার্টমেন্ট, আর এটা হচ্ছে রাস্তা। দেখি রাস্তাটা কোথায় গেছে। মালয়েশিয়া একটা উন্নত দেশ, খুবই শক্তিশালী একটা দেশ। প্রচুর পরিমাণে পাহাড়। এটা কিন্তু এই জঙ্গল দেখতেছেন, এটা কিন্তু পাহাড়। আর আমি এই পাহাড়ের নিচের থেকে আসতেছি, তো দেখি এই রাস্তাটা পাহাড়ের উপরে গেছে। তো এই অ্যাপার্টমেন্টে যাওয়ার জন্য এটা হচ্ছে একটা গেট, এখান থেকে যাওয়া আসা করে। ওখানে অলরেডি সিকিউরিটি আছে, আবার কে যেন একটা গাড়ি রেখে দিছে। আর একটা বিষয় কি জানেন, মালয়েশিয়া প্রত্যেকটা জঙ্গলে প্রত্যেকটা পাহাড়ে কলা গাছ আছে। ওই যে দেখেন জঙ্গলের ভিতরে দুইটা কলা গাছ হয়ে রয়েছে। এটা যে আমি শুধু বলতেছি তা না, আপনি যাইনে দেখতে পারেন, এইটাই বাস্তবতা। আমি হাইটে যাইতেছি, এটা একটা ডেরেং, পানির ডেরেং। এই রাস্তার প্রত্যেক পাশে, এই পাশেও ডেরেং আছে, ওই পাশেও ডেরেং আছে, রাস্তার দুই সাইডে ডেরেং থাকে মালয়েশিয়া। জঙ্গলের ভিতর কীরকম তা দেখতে পারতেছেন। পাহাড়ের পাশ দিয়া আমি দেখতে দেখতে চলে আসছি পাহাড়ের এক উপরে। গাছ গাছালি অনেক কিছু আছে এখানে। তো রাস্তা শেষ পর্যন্ত কোথায় গেছে এটা দেখার চেষ্টা করব। আবার ওইদিকে আছে, আমি দেখাচ্ছি, দেখেন এদিকে আছে আপনার চাইনিজরা আর কি, আপনার ওদের ধর্মের যে পূজা, মানে যে জায়গাটায় ওরা ওদের দেবতারই করে থাকে সেইটাই এই যে, ঠিক আছে। এখানে মনে করেন যে টাইলস দিয়ে অল্প একটু জায়গায় করছে আর একটা ঘর উঠেছে। এর ভিতরে আছে হলো আপনার আগরবাতি, এই এইটাই আর কি, ওই চাইনিজদের যে আগরবাতি ওইগুলোই, তাছাড়া আর বেশি কিছু নাই। এদিকে আছে ওই অ্যাপার্টমেন্টের হচ্ছে জঙ্গল, মানে এর পাশে আবার বিশাল বড় এক রাস্তা, মানে আট লাইনের রাস্তা, সাইডটাতে যায় সাইডটাতে আসে। আবার উপরে আছে মনে করেন যে আপনার কি বলে ওইটারে, মেট্রো মানে ওভারব্রিজ বলে আর কি। আর এই গাছটা হচ্ছে তাল গাছের মতো, কিন্তু আসলে এটা তাল গাছ না, তাল গাছের মতো দেখা যায়, কিন্তু এই গাছটার নাম কি আমি সঠিক জানি না। অবিকল তাল গাছের মতো, অবিকল, কোনো ডিফারেন্স নাই। তাল গাছের ডাগুরা কাইটে যেরকম পাখা বানায়, হাত পাখা, এইগুলো দিয়েও হাত পাখা হবে, একই ডিজাইনের। তাল গাছে যেরকম কাটা কাটা আছে, এখানেও এরকম কাটা কাটা আছে। কিন্তু আসলে আমি বুঝতে পারতেছি না এটা কি গাছ। আপনারা হয়তো বা চিনবেন, আপনারা হয়তো বা বুঝবেন, কিন্তু এটা তাল গাছ না।
তো আমি এইদিকে দেখানোর চেষ্টা করব যে আমি পাহাড়ের উপরে আইছি, এই পাহাড়ের নিচে হাইওয়ে রাস্তা কীরকম আপনারা দেখেন এই দেশে, আর কি পরিমাণ গাড়ি চলাচল করে। আমি কিন্তু অলরেডি পাহাড়ের উপর চলে আসছি, এই যে এই রাস্তা দিয়ে আসলাম, আপনারা দেখছেন এই রাস্তা দিয়ে আসছি। এই যে হচ্ছে পাহাড়ের উপর, এই যে আমি আমি যেখানে দাঁড়ায় আছি এখানে একটা গাছ ছিল, গাছটা কাইটে ফেলাইছে। এই যে দেখেন, ও পাশে যাইতে আমার খুব ডর করতেছে, দেখছেন এই যে পাহাড়ের উপরে আমি, আর এখান থেকে অনেক গাড়ি, শত শত গাড়ি যাইতেছে, শত শত গাড়ি, একটা দুইটা তিনটাতে যায় আর তিনটাতে আসে। উপরে ছয় লাইনের রাস্তা আর নিচে আট লাইনের রাস্তা। ওই যে নিচে গাড়ি যাইতেছে, ওই যে দেখছেন, ওই যে নিচ দিয়ে গাড়ি যাইতেছে। তাহলে চিন্তা করেন মালয়েশিয়া কতটুকু উন্নত হয়েছে, আলহামদুলিল্লাহ। উপরে তিন তিন ছয়টা রাস্তা দেখছেন, আর নিচে চার চার আটটা রাস্তা। আবার ওই জায়গা আছে বিশাল বড় এক স্টুডিও, খেলার খেলার মাঠ, বুঝছেন, বিশাল এক স্টুডিও, এখানে মাঝে সাঝেই খেলা হয়। খুবই সুন্দর একটি শহর। তো ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আমি যদিও সাইডে যাইতেছি না, কারণ এটা পাহাড়, পাহাড় কাইটা রাস্তা বানাইছে তো, তো এই সাইডে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন কত নিচে, ওই যে দেখেন আবার পাহাড়ের পাশ দিয়ে দেখছেন গাছ গাছালি হয়েছে, দেখেন ওই যে খুবই সুন্দর লাগতেছে। আমি আমার ব্রেক টাইমে এখানে আসি। এই যে এইটা হচ্ছে আমার প্রতিষ্ঠান, মানে আমার না, এখানে আমি কাজ করি, এই প্রতিষ্ঠানে আমি কাজ করি। তো এখানে গাড়ির অনেক আওয়াজ হচ্ছে আমার মনে হয়, কথাগুলো বোঝা যায় কিনা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন পাহাড়, এখানে কিন্তু ঢালাই দিছে জানেন, পাহাড় মেশিন দিয়ে কাইটে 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 তারপরে ঢালাই দিয়ে আবার বাইন্দে দিছে, যাতে ভবিষ্যতে কোনো সময় এই জায়গার ই আর কি আপনার চাপে কখনো যেন ওই নিচে সমস্যা না হয়, ভেঙে না যায়, খুব শক্তিশালী করে এই করে দিয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন।